বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, অন্তর্বর্তী সরকার গঠন করা নতুন সরকারের প্রধান সহ সকলকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। ছাত্র ছাত্রীরা অসম্ভবকে সম্ভব করে একটি নতুন বিজয় বাংলাদেশ উপহার দেওয়ার জন্য অভিনন্দন ও দোয়া রইল। ছাত্র ছাত্রীদের জন্য আগামী ছাত্রছাত্রীরা আগামী দিনের ভবিষ্যৎ। আজ একটি পুলিশ নির্যাতনের গল্প বলবো। অনেক সময় পুলিশ অসহায় হুকুম পালন করতে গিয়ে বাধ্য হয়ে অন্যায় কাজগুলি করে থাকে করে। যেমন আমি গণমাধ্যম ও মানবাধিকার কর্মী হিসাবে পুলিশের সাথে আমার কার্যক্রম থাকে, সেই সূত্রে গফরগাঁও থানা শাহিদ শহীদুল ইসলাম শহীদ, ওনার সাথে যখন কাজ করি তখন ওই পুলিশ সদস্য আমাকে বলেছিল, বিএনপির লোকেরা যদি রাস্তায় বসে থাকে কোনো অন্যায় করেনি, তাও নেতাদের হুকুমে করতেন এক জায়গায় আগুন লাগিয়ে বিএনপির লোকজন ধরিয়ে নিয়ে জেল হাজতে আটকে রাখতে। ময়মনসিংহ ডিবি আনোয়ার পুলিশ একদিন রাত্রে আমাকে বলল, আজ রাত্রে মুক্তাগাছা থেকে বিএনপির লোকজন ধরে এনে বারো জন একসাথে ক্রসফায়ার করে মেরে ফেলবে। আমি সারা রাত না ঘুমিয়ে পুলিশকে ফোন করি রাত্রে বারবার, ওদের গুলি করবেন না, ওরা ছিল অল্প বয়সের যুবক। আমি অনেক দিন ধরে কষ্ট পেয়েছি, দৃশ্য মনে পড়ে কষ্ট পেলাম, সেই রাতের কথা বলতে পারিনি। দুই দিন পর বিএনপির এক নেতাকে বন্ধু নেতার বন্ধুকে দিয়ে ফোন করিয়ে তার বাসার দাওয়াত দেয়। সন্ধ্যায় নেতার বন্ধু বাসার সামনে ঢোকার সাথে সাথে পুলিশ তার পায়ে গুলি করে বলে গুলি করে বলে রোশন এরশাদের বাসায় হামলা করতে এসেছিল, মিথ্যা অভিযোগ দায়ের করে। নারায়ণগঞ্জে এক পুলিশ বাসায় বাচ্চাদের নিয়ে বাচ্চাদের জন্য কাঁঠাল নিয়ে বাসায় আসে। বাসায় ঢোকার পর পরে পরেই পুলিশ পুলিশ তাকে ধরে নিয়ে যায়। কিন্তু লোকটা বলেছিল আমি কিছুই করিনি, আমি নিরপরাধী। কিন্তু পুলিশ কোনো কথা না শুনে ধরে নিয়ে যায়। যখন ওকে ক্রস ফায়ার করবে তখন লোকটি বারবার ক্রস ফায়ারে মেরে ফেলবে। তখন সেই লোকটি বারবার বলেছিল, আমার ছেলে মেয়েরা আমার জন্য বসে আছে, একসাথে কাঁঠাল খাবে, আমাকে মারবেন না, আমি কোনো অন্যায় করিনি। তাও ক্রস ফায়ারে মেরে ফেলা হলো। ময়মনসিংহ মেডিকেলে দুই ছেলে বাবা মারা গেছে। ছেলেরা বলেছিল চিকিৎসা অবহেলার কারণে আমাদের বাবা মারা গেছে। হাসপাতালে কর্তৃপক্ষ পুলিশকে ডেকে এনে পুলিশকে ডেকে এনে ছেলেদের ছেলে দুটোকে পুলিশকে পুলিশে ধরে নিয়ে থানা আটকে রাখে। এদিকে তাদের বাবা চিরদিনের জন্য পৃথিবী ছেড়ে চলে গেছে। ছেলেরা বাবার শোক পালন করতে পারেনি, পুলিশ থানা আটকে রাখে। ঈশ্বরগঞ্জ থানা আমি একটি কাজে গিয়েছিলাম, সেখানেও দেখলাম ফোন করে একটি ছেলেকে ডেকে এনে থানা আটকে রাখে, কোন কারণ কোনো কারণ ছাড়াই। সে বেম কারণ সে বিএনপি করত। এত ঘটনা ঘটেছে বলেও শেষ করা হবে না। তাই অন্তর্বর্তী সরকার প্রধানের কাছে আহ্বান জানাই, পুলিশ যেন কোনো নেতার হুকুমে কোনো অন্যায় কাজ করতে না পারে এবং পুলিশ পাঁচই আগস্টের আগে অনেক নেতাদের পুলিশ অনেক নেতাদের ধরে নিয়ে গেছে, ওদের কাছ থেকে লক্ষ টাকা লক্ষ লক্ষ টাকা নিয়ে গেছে। এই যে এই যে অনেক লোকের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা নিয়েছে। কিন্তু অন্তর্বর্তী সরকার প্রধানের কাছে আমার অনুরোধ, এই পুলিশের কাছ থেকে টাকাগুলি ফেরত নেওয়ার জন্য আহ্বান করছি। যাদের ধরে নিয়ে অনেকগুলি লক্ষ লক্ষ টাকা নিয়ে গেছে, তাদের টাকাগুলি যাতে ফেরত দেয় পুলিশে। বিনা না ধরে নিয়ে গেল, এরপর লক্ষ লক্ষ টাকাও নিয়ে গেল ওদের কাছ থেকে, এটা তো কাম্য নয়। পুলিশ থাকবে, পুলিশ যেন কোনো নেতার হুকুমে কোনো অন্যায় কাজ না করতে পারে। পুলিশ থাকবে জনগণের সেবার মাধ্যমে। আইন নিজস্ব গতিতে চলতে দেওয়া প্রয়োজন। যারা আইন নিয়ে লেখাপড়া করে তাদের তাদের মতো করে নিজস্ব গতিতে চলতে দিতে হবে। কারো হুকুমে হুকুম কারো হুকুমে গুমের জন্য না, তাহলে আমাদের দেশের জন্য ভালো। যারা আইন নিয়ে লেখাপড়া করে তাদের তাদের মতো করে নিজস্ব গতিতে চলতে দিতে হবে, কারো হুকুমের জন্য না। তাহলে আমাদের দেশের জন্য ভালো হবে, দেশের মানুষ সত্যিকারের বিচার পাবে। সব কিছুর জবাব কিয়ামতের দিন মহান আল্লাহ তাআলার কাছে দিতে হবে। আমরা চিরস্থায়ী নয়, মানুষ মাত্রই মিলন মরণশীল, মানুষ মাত্রই মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, মানুষ মরণশীল। আসুন আমরা সবাই মিলে বিশৃঙ্খলা সৃষ্টি না করে অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা করি। এ দেশ সবার, জনগণের, সবাই মিলে একটি সুন্দর বাংলাদেশ গড়ে তুলি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম।